নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি subscribe করে দেবেন, যারা পুরাতন আছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আমি একটি আইফোন 15 Pro Max নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো আইফোন 15 Pro Max। এটার বক্স একদম 100% জেনুইন, 256 GB। আপনারা খুব ভালোভাবে চেক করে নেবেন এটা কবে ইউজ হয়েছে, কবে কিনা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো মূলত ডিভাইসটি, এটি হলো টাইটেনিয়াম ব্লু কালার। এটি কিন্তু টাইটেনিয়াম ব্লু কালার, প্রোডাক্টের সব কিছু লাগানো আছে। তো মোবাইলে কোনো ধরনের কোনো মেজর সমস্যা নেই, একদম সব কিছু 100% অরিজিনাল আছে, আর কোনো কিছু চেঞ্জ হয় না এই পর্যন্ত। তো মোবাইলটি যদি আমি আপনাদেরকে অ্যাবাউটে গিয়ে দেখাই, দেখতে পারবেন, এই যে দেখেন 78%, এটা অলমোস্ট প্রায় 2 ইয়ার্স ইউজ করা হয়েছে, তারপরেও 78% ব্যাটারি ব্যাকআপ। আপনি পুরো দিন খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন, একদম স্ট্রং যে ইউজার আছে তারাও। এটি মূলত 78% ব্যাটারি, 256 জিবির একটা ডিভাইস, সব কিছু একদম 100% অরিজিনাল। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নিতে পারবেন। সৌদি আরবে যারা জেদ্দা, মক্কা অথবা মদিনা থাকেন, তারা জেদ্দা, মক্কা এর দুই জায়গার লোকেরা আপনারা দেখা করতে পারেন এই যে মোবাইলটি নেওয়ার জন্য, কারণ এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো আমি মূলত থাকি জেদ্দা। এটা সব কিছু একদম 100% অরিজিনাল অথেন্টিক, কারণ মোবাইলটি একদম মানে যে কিনেছে সে নতুন কিনেছিল। তো মূলত এই মোবাইলটি এখন আমি বিক্রি করে দেব। এই মোবাইলটির প্রাইস খুবই রিজনেবল রাখা হয়েছে। আপনারা যারা আছেন জেদ্দার ভিতরে তারা অবশ্যই আমার এই মোবাইলটি দেখাবেন, শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবেন না, কারণ মোবাইল ভাই সবসময় থাকে না, আবার সবসময় আপনাদের দিতেও পারি না। অনেকে আমাকে মেসেজ করেছে, তাই মোবাইলটি আমি নিয়ে এসেছি। তো মোবাইলের কন্ডিশন যদি বলি, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না এত প্রায় 2 বছরের ইউজের একটি ফোন এত নতুন কীভাবে থাকে, কারণ এই মোবাইলটি খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে, তার জন্য এই মোবাইলটি এখনও পর্যন্ত নতুন রয়েছে। তো সরাসরি না দেখলে বুঝবেন না এই যে মোবাইলটি এত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা আমার বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান ভাইয়েরা আছেন তারা অবশ্যই সরাসরি মোবাইলটি দেখবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম সব কিছু অথেন্টিক রয়েছে। 256 জিবির একটি ডিভাইস, একদম সব কিছু অথেন্টিক রয়েছে। তো যারা এই মোবাইলটি নিতে চান, আমার এই ভিডিওর স্ক্রিনে WhatsApp number দেওয়া থাকবে, নক করবেন, তাহলে এই মোবাইলটি আমি আপনাদেরকে দিতে পারবো। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মোবাইলের প্রাইসটি আমি একদমই কম রাখা হবে, কারণ মোবাইলটি যেহেতু 78% ব্যাটারি চলে এসেছে, তাই আপনারা খুব ভালোভাবে অন্য জায়গায়ও যাচাই করে নেবেন। এই মোবাইলের প্রাইসটি মূলত রাখা যাবে হলো 2300 রিয়াল, একদম কোনো ধরনের কোনো কথাই বলা যাবে না। 2300 রিয়াল হলে আপনারা এই মোবাইলটি এসে সরাসরি নিয়ে যেতে পারবেন, 100 বার করে দেখে চেক করে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি 2300 রিয়াল হয়, কারো মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনারা নিয়ে যাবেন, কারণ এই প্রাইসের মধ্যে 14 Pro Max পাওয়া যায় না, এটা 15 Pro Max শুধুমাত্র ব্যাটারি হেলথের একটু কম থাকার কারণে। ব্যাটারি ব্যাকআপ যদিও খুব ভালো, আপনারা এসে সরাসরি দেখবেন, মোবাইলের সাথে যা যা অ্যাক্সেসরিজ থাকার দরকার সব কিছু থাকবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।